আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা শহরে মোটামুটি এখন ভালোই ঠান্ডা পড়ে। সো রাতের বেলা থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত, এমনকি 7টা 8টা 9টা 10টা পর্যন্ত মোটামুটি ভালোই ঠান্ডা আবহাওয়া থাকে। তো এই সময়টাতে কোয়েল পাখিগুলো মোটামুটি ভালোই ঠান্ডা একটা আবহাওয়া পায়। তো এই ঠান্ডা আবহাওয়া থেকে বিরত রাখার জন্য এবং কোয়েল পাখির খাঁচাটাকে মোটামুটি একটু গরম ভাব দেওয়ার জন্য আজকে প্রস্তুতি নিয়ে নিলাম এই শীত মোকাবেলার জন্য। তাই চলে গেলাম। প্রতিটা খাঁচা গরম রাখার জন্য এর মধ্যে প্রতিটা খাঁচার মধ্যে লাইট দেওয়া দরকার, আর এর জন্য যতটুকু তার বা আনুষঙ্গিক যা কিছু দরকার পড়ে সে সকল কিছু কিনতে বের হয়ে গেলাম। আর কিনে নিয়ে আসার পরে এটা কতটুকু পরিমাণে কোথায় কোথায় লাগবে ওই পরিমাণে তার কেটে নিচ্ছি। যেহেতু শীতকাল আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর যেহেতু আমার এই পাখির খাঁচাগুলো সব ছাদার মধ্যে থাকে আর পরিমাণও খুব বেশি না, অল্প পরিমাণ, তাই ভাবলাম প্রতিটা খাঁচার মধ্যে একটা করে লাইট দিয়ে দেই। মোটামুটি খাঁচাগুলো একটু গরম থাকবে, পাখির জন্য ভালো হবে এই শীতের মধ্যে। তো মোটামুটি কাজ কমপ্লিট করে দিলাম। আর প্রতিটা খাঁচার মধ্যে একটা করে বেড সুইচ দিয়ে দিলাম, যাতে প্রতিটা খাঁচার মধ্যে আলাদা আলাদাভাবে লাইট অন অফ করার সুযোগ ব্যবস্থা থাকে। শুধু ট্রায়াল করার জন্য দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা। এখন লাইটগুলো অফ করে দিচ্ছি, যেহেতু দিনের বেলা এখন এমনিতেই চারিপাশে আলো আছে। তো রাতের বেলা দেখি, রাতের বেলা মোটামুটি খুব সুন্দর দেখাচ্ছে প্রতিটা খাঁচাই। তো সন্ধ্যার পর পর যেহেতু আসি, আসার পর দেখলাম যে প্রতিটা খাঁচার মধ্যেই অল্প কিছু করে ডিম আছে। তো শুরু করে দিলাম ডিমগুলো তোলা। তো প্রতিটা খাঁচার মধ্যে আমার অ্যাডাল্ট পাখি আছে। দেখা যাচ্ছে যে কোনো খাঁচার মধ্যে 2টা ছেলে আর 9টা মেয়ে, আবার কোনো খাঁচার মধ্যে আছে একটা ছেলে 5টা মেয়ে, আবার কোনো খাঁচায় 3টা ছেলে আছে, বাকি সবগুলো মেয়ে। এইভাবে করে টোটাল আমার 33টা পাখি আছে। এর মধ্যে 27টা আছে মেয়ে পাখি, তার মধ্যে আজকে 22টা ডিম সংগ্রহ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ প্রতিদিনই ভালো ডিম পাচ্ছি। তো আজকে এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।